বুনিয়াদপুরে দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে প্রশাসনিক বৈঠক। আসন্ন দুর্গাপুজোকে ঘিরে শনিবার বুনিয়াদপুর সুকান্ত ভবনে বৈঠক করল বংশীহারি থানার পুলিশ প্রশাসন। বৈঠকে উপস্থিত ছিলেন বংশীহারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ, বুনিয়াদপুর পৌরসভার chairman Kamal Sarkar, vice chairperson Jayanta Kundu, Bansihari ব্লকের জয়েন্ট বিডিও মানবেন্দ্র সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ, বিদ্যুৎ দপ্তর ও অগ্নি নির্বাপন দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। এবার দুর্গাপুজোর যাবতীয় অনুমতি প্রক্রিয়া অনলাইনে করতে হবে বলে জানানো হয় বৈঠকে। কিভাবে ফর্ম পূরণ করতে হবে তা নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয় উপস্থিত ক্লাব প্রতিনিধিদের। তবে এই দিন বৈঠকে বংশীহারি ক্লাবের ব্লকের এলাহাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েকটি পুজো কমিটি অভিযোগ তোলে নো অবজেকশন সার্টিফিকেটের জন্য পঞ্চায়েত থেকে পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। অভিযোগের প্রেক্ষিতে বংশীহারি পঞ্চায়েত কর্তৃপক্ষ জানিয়েছে, প্রধানের সঙ্গে আলোচনা করে খুব শীঘ্রই বিষয়টি মিটিয়ে নেওয়া হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়। বিষয়ে বংশীহারি থানার ভারপ্রাপ্ত আইসি অসীম গোপ কি বললেন শুনুন।
নিয়ে মিটিংটা করলেন?
আজকে মিটিং ছিল আসন্ন দুর্গোৎসব নিয়ে বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তাদের নিয়ে কোঅর্ডিনেশন মিটিং ছিল এবং আমাদের পূজা কমিটি যেটা এবার আসান পোর্টাল এসছে, সেই পোর্টালটা কিভাবে আপলোড করতে হবে সে ব্যাপারে আমরা ওনাদের লাইভ পারফরমেন্স দেখালাম, যেগুলো আমাদের গভর্নমেন্ট থেকে দিয়েছেন। সেই লাইভ পারফরমেন্সের মাধ্যমে ওনার যাতে সুবিধা হয় লাইভ পোর্টালে, সেটা আমরা আমাদের দেখিয়েছি এবং কী কী করতে হবে, কিভাবে করতে হবে আপলোড পারমিশনের জন্য, সেটা আমরা দেখানো হয়েছে।
আর কি কি বিষয়ে স্যার আলোচনা করা হলো?
আর যেগুলো বিষয়ে আলোচনা হয়ে থাকে প্রত্যেকবার আমরা করে থাকি, পুজো দুর্গা উৎসবকে শান্তিপূর্ণ এবং সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করার জন্য যা যা দরকার, কিছু সরকারি নিয়মকানুন আছে সেগুলো ওনাদের বলা হয়েছে, এগুলো করা যাবে না। যেরকম মেলা যদি করতে হয় তাহলে পারমিশন নিতে হবে, কোনো রকম আনসোশ্যাল ওয়ার্ক প্যান্ডেলের সামনে করা যাবে না, সেফ ড্রাইভ সেভ লাইফের দেখতে হবে, রাখতে হবে পোস্টার এবং নাইট গার্ড রাখতে হবে রাত্রিবেলায়, ভলেন্টিয়ার রাখতে হবে প্রপারলি, এবং আমরাও পুলিশের যত সম্ভব বিভিন্ন প্যান্ডেলের আমরা নাইট গার্ড দিয়ে থাকবো এবং শান্তিপূর্ণভাবে যাতে এই পুজো মণ্ডপকে করা যায় এই উদ্দেশ্য নিয়ে আজকের এই মিটিং, যেটা সাফল্যমণ্ডিত হয়েছে বলে আশা করছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.